আমার নাম শান্তি আমার বন্ধু আব্দুল এখানে এসেছে আসলে এত মানুষ হবে আমি ভাবতেই পারিনি সত্যি বলতে বিশাল যদিও আমার বন্ধু আব্দুলের সাথে কথা বলে কিছু সন্দেহ দূর করেছি এখানে এসে বিশেষ করে আপনার লেকচার শুনে আমি অভিভূত আর আমি অভিভূত ইসলামের সত্যে কিন্তু এখানে আপনি আপনি নাম দিয়েছেন পিস। কিন্তু পৃথিবীতে এত সংঘাত চলছে যখনই আপনি শান্তির কথা বলেন আপনাকে এটা খুঁজতে হবে আপনি কি মনে করেন না সারা পৃথিবীতে এটা বলা দরকার মানে পৃথিবীর সবাইকে বোন বললেন যে তিনি ইসলাম সম্পর্কে কিছু জানলেন তার বন্ধুর কাছে তিনি লেকচারে এসে দর্শক দেখে মুগ্ধ আর অভিভূত বিষয়গুলো জেনে আমার বক্তব্যে এবং করলেন কি উচিত নয় শান্তির কথা বলা পুরো পৃথিবী জুড়ে সারা পৃথিবীতে বড় পরিসরে বল যদি সত্যি ভালোবাসা নিয়ে আলোচনা আমার আলোচনায় মুগ্ধ হন আমি বলবো আমি অনুরোধ করব লার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার এই ধর্ম গ্রহণ করতে যদি ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার এই ধর্ম আপনি গ্রহণ করেন তবেই সত্যিকারে শান্তি পাবেন ইসলাম এসেছে মূল শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এটা আমি মূল শব্দ স্ল থেকে এসেছে যার অর্থ নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করা আর সবচেয়ে ভালো উপায় হচ্ছে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করা অন্যদের কাছে পরে যাব প্রথমে আমি আপনার প্রতি আগ্রহী বোন সরাসরি কারণ আপনি প্রশ্ন করেছেন প্রথমে আমি চাইব আপনাকে শান্তিতে আনতে তাই আমার অনুরোধ যদি নিজের ইচ্ছাকে সমর্পণ করার বিধান গ্রহণ করেন এবং শান্তির মধ্যে আপনি আসেন সারা বিশ্বকে বৃহৎ পরিসরে শান্তির কথা বলা এটা একটা প্রদর্শনী একটা সম্মেলন শান্তি ইসলামের লক্ষ্য আমরা এমন আয়োজন করে থাকি আর এটা হল চতুর্থ আয়োজন এমন আরেকটা বোম্বেতে দুই মাস আগে হয়েছিল তেইশে নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত বোম্বেতে আর এখানে যা দর্শক দেখছেন শেষ দিনে অনেক অনেক গুণ বেশি ছিল দুই লাখের মতো যদি এই দর্শক আপনাকে আকৃষ্ট করে হয়তো দশ হাজার বা পনেরো হাজার সেটা ছিল বিশ গুণ বেশি বম্বেতে আমার শেষ দিনের লেকচারে দুই লাখেরও বেশি বিষয় ছিল শান্তি মানবতার সমাধান বা ইসলাম কি মানবতার সমাধান আর আমি আপনার সঙ্গে একমত এটা খুবই কম দশ হাজার পনেরো হাজার দুই লাখ ছিল বোম্বেতে খুবই কম সংখ্যা এটা আমাদের উচিত বৃহৎ পরিসরে কারণে দুই বছর আগে আমরা একটা চ্যানেল চালু করেছি আর নাম দিয়েছি পিস টিভি এই পিস টিভি আলহামদুলিল্লাহ গত বছরে এখন পুরো পৃথিবীতে সম্প্রচার হচ্ছে এশিয়ার সব দেশে মধ্যপ্রাচ্যে আফ্রিকা অস্ট্রেলিয়া ইউরোপ উত্তর আমেরিকা আলহামদুলিল্লাহ আর এখন এটা পুরো পৃথিবীর নব্বই পার্সেন্ট কভার করে দেখতে পারে যদি তারা দেখতে চায় পঁচাত্তর মিলিয়নের বেশি দর্শক রয়েছে এটা সবচেয়ে বেশি দর্শক সমৃদ্ধ ইসলামিক চ্যানেল আলহামদুলিল্লাহ পার্সেন্ট হিসেবে হয়তো মোট জনসংখ্যার এক পার্সেন্টের কিছু বেশি হবে সুতরাং আমি শেষ বিচারের দিনে অন্তত এই কথা বলতে পারবো সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যে আমরা কমপক্ষে এক পার্সেন্ট মানুষের কাছে তোমার বার্তা পৌঁছে দিতে পেরেছি পঁচাত্তর মিলিয়ন আল্লাহ সামানার কাছে দোয়া করি দর্শক বাড়িয়ে দেওয়ার জন্য কেউ যদি দেখতে চায় শুধু একটা লাগবে হয়তো প্রায় পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি দেখতে পারবেন সুতরাং আমরা শান্তির বাণী ইসলামের এই বাণী প্রচার করছি পুরো পৃথিবীতে আর আমি চাই বোন আপনি এই শান্তির বাণী গ্রহণ করবেন জি স্যার ধন্যবাদ